কাঠিয়ার প্যাসেঞ্জার ট্রেন থেকে প্রচুর পরিমাণে ইংরেজি মৎসবে দুজনকে গ্রেফতার করল রেল পুলিশ এই ঘটনা ওয়েড মালদা স্টেশনের পুলিশ সূত্রে জানা যায় বৃহস্পতিবার রাতে পুরাতন মালদার কোর্ট স্টেশন থেকে কাঠিয়ার প্যাসেঞ্জার ট্রেনে যাওয়ার সময় পুরাতন মালদার স্টেশনে ওই দুই যুবক বেশ কয়েকটি ব্যাগ সমেত নামে নেমে টোটো ধরে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় জিআরপি পুলিশের সন্দেহ হলে আটক করে তাদেরকে ব্যাগ খুলতেই চক্ষু চরক গাছ দেখা যায় প্রচুর পরিমাণে মদের বোতল রয়েছে ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট স্টেশন চত্বরে মুহূর্তের মধ্যেই ভিড় জমে যায় সেখানে জানা গেছে ওই দুই যুবকের বাড়ি বিহারের পাটনা এলাকায় তবে কী উদ্দেশ্যে সে নিয়ে যাচ্ছিল তা তদন্তে জিআরপি থানার পুলিশ কাঠিয়ার প্যাসেঞ্জারে প্রচুর পরিমাণে মদ পাওয়া গেছে তো তারপরে দেখলাম কিছুক্ষণ পর জিআরপি মালদা জিআরপি আসল ঘুরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো এখান থেকে মদগুলোর সঙ্গে সবকিছুই নিয়ে গেছে খুব কিছু ভালো করে হয় প্রায় দশ বারোটা ছিল কোথায় তাদের বাড়ি বিহার পাটনা তারা হয়তো বিহারে তো গাড়িতে করে নিয়ে যাচ্ছিল ছটা থেকে ছটার সময় যে গাড়িটা সেই গাড়িটা করে দুজন এসেছিলো তো ওদের গাড়িতে স্টেশন থেকে বেরিয়ে এসে আমাদেরকে জিজ্ঞাসা আমাদের একটা ড্রাইভারকে জিজ্ঞাসা করলো যে মঙ্গলবারই যাবে যে হ্যাঁ যাবে দুশো টাকাতে রিজার্ভ হয়েছিল তো সঙ্গে সঙ্গে আর পি এসে আটকিয়ে দেয় যে এই গাড়িটা যাবে না এখন কারণ এই গাড়িটাতে আমাদের কাছে ইনফরমেশন আছে যে গাড়িটাতে ব্যাগে মদ আছে তার জন্য তারা দেয় তারপর মালদা থানার আমাদের অফিসাররা আছে এসে ওদেরকে ধরে নিয়ে যায় প্রথমে সে তারা বুঝতে পারেননি আপনারা আমরা কিছু বুঝতে পারিনি যেহেতু ব্যাগের ভিতরে ছিল তার জন্য আমরা বুঝতে পারিনি এখন কি হলো এখন নিয়ে গেল অফিসাররা এসে কি কি ভাষায় তারা কথা বলছে হিন্দি ভাষায় কথা বলছিল কোন জায়গা বাড়ি হবে বিহারে বাড়ি তো কারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে নিয়ে এক টোটো তিনি বলেন ওই দুই যুবক ট্রেন থেকে নেমে মঙ্গলবারের উদ্দেশ্যে আমাদের টোটো ভাড়া করে আমরা সেই ব্যাগ দুজনকে নিয়ে যাওয়ার সময় পুলিশ আমাদেরকে আটকে দেয় আমি তখন বুঝতে পারিনি কেন আটকালো পুলিশ তারপর ওই দুজন ব্যাগ নিয়ে দেখে মদের বোতল রয়েছে আমরা প্রথমে বুঝতে পারিনি আমরা ভাড়ার কথা ভেবেই চলে যাচ্ছিলাম তারপরে পুলিশের আরও গাড়ি আসলো তাদেরকে নিয়ে গেল জিআরপি পুলিশ আধিকারিক তিনি বলেন আমরা দুজনকে আটক করেছি তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে মদ উদ্ধার হয়েছে এরা ট্রেন থেকে নেমেছিল ওল্ড মালদা স্টেশনে এদের বাড়ি বিহারে বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল জানান তিনি কি পরিমাণে আছে

কিভাবে যা রেতে এই তো ইলিগাল পাতা কে নাম থেকে দেবাশিস পালের রিপোর্ট আনন্দ বার্তা